আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নতুন বছরের রাজনীতির আকাশ কি আসলে পরিষ্কার হয়েছে, নাকি জমে থাকা মেঘগুলো নতুন কোনো ঝড়ের ইঙ্গিত দিচ্ছে? গত কয়েকদিনের ঘটনা প্রবাহ যারা গভীরভাবে পর্যবেক্ষণ করছেন তাদের মনে নিশ্চয়ই হাজারো প্রশ্ন উঁকি দিচ্ছে। আজকের আলোচনায় আমরা রাজনীতির মাঠের সবচেয়ে গরম খবরটি ব্যবচ্ছেদ করব। খবরটি হলো, ভারত কি সত্যি আওয়ামী লীগ থেকে মুখ ফিরিয়ে দিয়েছে? দীর্ঘ সতেরো বছরের নির্বাসন শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরেছেন। তার এই ফিরে আসা এবং তাকে কেন্দ্র করে ভারতের সাম্প্রতিক যে কূটনৈতিক তৎপরতা, তা দেখে অনেকেই দুয়ে দিয়ে চার মেলাতে ইতিমধ্যে কিন্তু শুরু করেছেন। বাতাসে জোর গুঞ্জন, ভারত নাকি তারেক রহমানের উপর বাজি ধরেছে। যদি আগামী নির্বাচনে তারেক রহমান ক্ষমতায় আসেন, ভারত তাকেই সমর্থন দেবে। এমনকি এমনও কথা শোনা যাচ্ছে যে দিল্লি চাইছে আগামীতে তারেক রহমানই বাংলাদেশে প্রধানমন্ত্রী হন। এই গুঞ্জন যদি সত্যি হয়, তাহলে প্রশ্ন আসে আওয়ামী লীগের কি হবে? যে দলটির সাথে ভারতের সম্পর্ক ঐতিহাসিক, একাত্তরের রক্তের রাখি বন্ধনে আবদ্ধ, সেই দলটিকে কি ভারত এত সহজেই ছুঁড়ে ফেলে দিবে? নাকি এর পেছনে রয়েছে আরো গভীর কোনো ভূ রাজনৈতিক খেলা? আজকের ভিডিওতে আমি এইসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। তবে তার আগে সদ্য প্রয়াত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা এবং তাকে কেন্দ্র করে ঘটে যাওয়া কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে আমি মনে করি কথা বলা খুবই জরুরি। আপনারা জানেন, আমাদের দেশের রাজনীতির অন্যতম প্রধান চরিত্র বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেছেন। তার মৃত্যুতে আমরা সবাই কিন্তু শোকাহত। রাজনৈতিক মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু মৃত্যুর পর সবকিছুর ঊর্ধ্বে উঠে একজন মানুষকে শ্রদ্ধা জানানোই আমাদের সংস্কৃতি। কিন্তু জানাজার মাঠে যা ঘটল তা কি আমাদের রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে? জানাজার মঞ্চ থেকে বিএনপির একজন জ্যেষ্ঠ নেতা, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান যে বক্তব্য দিলেন, তা আমাকে ব্যক্তিগতভাবে ভীষণভাবে পীড়া দিয়েছে।
ভরা মজলিস, সামনে মরদেহ, অথচ সেখানে দাঁড়িয়ে তিনি বললেন, এই মৃত্যুর দায় থেকে ফেসিবাদী হাসিনা কখনো মুক্তি পাবে না। এখন প্রশ্ন হলো, এই দায় চাপানোর ভিত্তি কতটুকু? আবেগ দিয়ে রাজনীতি চলে না, চলতে হয় যুক্তি এবং বাস্তবতা দিয়ে। আসুন একটু বৈজ্ঞানিক দৃষ্টিতে বা চিকিৎসা বিজ্ঞানের আলোকে বিষয়টা দেখি। বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে নানান জটিল রোগে ভুগছিলেন। তার লিভার সিরোসিস ছিল, যার জন্য বিদেশ থেকে চিকিৎসক এনে চিকিৎসাও কিন্তু করা হয়েছে। এমনকি তার হার্টের সমস্যা ছিল, কিডনিতে সমস্যা ছিল। সবচেয়ে বড় কথা, তার বয়স হয়েছিল আশি বছর। একজন আশি বছর বয়সী মানুষ, যার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে তলানিতে, তাকে যখন একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে জনসম্মুখে আনা হলো, তখন কি তার স্বাস্থ্যের ঝুঁকির কথা কোনোভাবে ভাবা হয়েছিল? সেদিন সেনাকুঞ্জে প্রচুর মানুষের সমাগম ছিল। বেগম খালেদা জিয়ার মুখে হয়তো মাস্ক ছিল না, বা থাকলেও সেটা পর্যাপ্তও ছিল না। চিকিৎসকরা বলছেন সেখান থেকেই তার ফুসফুসে ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাক সংক্রমণ হয়েছিল। বয়োজ্যেষ্ঠ এবং দীর্ঘমেয়াদী রোগে ভোগা একজন রোগীর জন্য এই ধরনের সংক্রমণ বা নিউমোনিয়া কতটা ভয়াবহ হতে পারে তা কিন্তু আমরা সবাই জানি। এই সংক্রমণের কারণেই মূলত তার অবস্থার অবনতি ঘটে এবং তিনি মৃত্যুবরণ করেন। এখন নিজেদের ভুল বা অসতর্কতা ঢাকতে যদি সব দায় রাজনৈতিক প্রতিপক্ষের উপর চাপানো হয়, সেটা আসলে কতটা যৌক্তিক? যদি তদন্ত করতে হয় তবে এটাও তদন্ত করা উচিত যে সেদিন কার সিদ্ধান্তে বা কাদের পরামর্শে তাকে অমন জনাকীর্ণ অনুষ্ঠানে নিয়ে যাওয়া হয়েছিল। তাকে কি ইচ্ছে করে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়নি? জানাজার মাঠে আরো একটি ঘটনা আমাকে ব্যথিত করেছে। শুনেছি জানাজায় আসা একজন মানুষকে শুধুমাত্র আওয়ামী লীগের সমর্থক সন্দেহে মারধর করা হয়েছিল। মৃত মানুষের জানাজায় এসে যদি আমরা প্রতিহিংসা চরিতার্থ করি, তাহলে আমাদের মানবিকতা কোথায় গিয়ে ঠেকেছে? তারেক রহমান দাবি করছেন তিনি পরিবর্তিত হয়েছেন, তার দল বদলেছে, কিন্তু মাঠ পর্যায়ের কর্মীদের এই আচরণ কি সেই পরিবর্তনের কোনো সাক্ষ্য দেয়? সতেরো বছর উন্নত বিশ্বে থেকে তিনি যে রাজনৈতিক দর্শনের কথা বলছেন, তার সাথে কি এই সহিংসতার কোনো ধরনের মিল আছে?
যাক, এবার আসি মূল আলোচনায়, ভারতের ভূমিকা। বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে প্রায় তেত্রিশটি দেশের প্রতিনিধিরা এসেছিলেন। এর মধ্যে সবচেয়ে আলোচিত ছিল ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের ঝটিকা সফর। তিনি মাত্র চার ঘন্টার জন্য ঢাকায় এসেছিলেন, তাও আবার একটি বিশেষ সামরিক বিমানে করে। কুর্মিটোলা বিমানবন্দরে নেমে তিনি সোজা চলে যান তার গন্তব্যে। কূটনীতিতে প্রতিটি পদক্ষেপের এক একটা অর্থ থাকে। ভারত চাইলে কোনো প্রতিমন্ত্রী বা সচিব পর্যায়ের কাউকে এখানে পাঠাতে পারত, কিন্তু তারা পাঠালো খোদ পররাষ্ট্রমন্ত্রীকে। এর অর্থ আসলে কি দাঁড়ায়? এর অর্থ হলো ভারত এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতিকে সর্বোচ্চভাবে গুরুত্ব দিচ্ছে। বাংলাদেশে এখন ভারত বিরোধী স্লোগান উঠছে, দিল্লি না ঢাকা স্লোগান চলছে। এমন এক উত্তপ্ত পরিস্থিতিতে জয়শঙ্করের মতো হাই প্রোফাইল নেতার আগমন ভারতের সাহসিকতা এবং কূটনৈতিক অবস্থান জানান দেওয়ার একটা কৌশল। আপনাদের একটা ভেতরের খবর দিই, যা হয়তো মূলধারার গণমাধ্যমে তেমন আসেনি। জয়শঙ্কর যখন ঢাকায় অবস্থান করছিলেন, তখন সীমান্তে ভারতের নিরাপত্তা ব্যবস্থা ছিল সর্বোচ্চ সতর্কতায়। শোনা যাচ্ছে বাংলাদেশের দিকে তাক করে রাখা হয়েছিল তাদের আধুনিক কিছু সমরাস্ত্র। এর মানে কি? এর মানে হলো ভারত কোনো ঝুঁকি নিতে চায়নি। তাদের পররাষ্ট্রমন্ত্রীর উপর যদি কোনো হামলা হতো বা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটত, তারা তাৎক্ষণিক কঠোরভাবে জবাব দেওয়ার প্রস্তুতি নিয়েই এসেছিল। এটা আমাদের জন্য উদ্বেগের হলেও ভূ রাজনীতির নির্মম বাস্তবতাটা এটাই। সবচেয়ে কৌতূহল উদ্দীপনীয় বিষয় হলো ডক্টর জয়শঙ্কর কার সাথে দেখা করলেন আর কার সাথে করলেন না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস নাকি অনেক চেষ্টা করেছিলেন জয়শঙ্করের সাথে একটা বৈঠকের জন্য, কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম কোনো বৈঠক হয়নি। অর্থাৎ জয়শঙ্কর তাকে সেই সুযোগ দেননি। তিনি দেখা করেছেন তিনজন উপদেষ্টার সাথে, যাদের মধ্যে আসিফ নজরুলও ছিলেন। যে আসিফ নজরুল একসময় ভারত বিরোধী রাজনীতির তাত্ত্বিক বয়ান দিতেন, ছবিতে দেখা গেল তিনি অত্যন্ত বিনয়ের সাথে জয়শঙ্করের সামনে দাঁড়িয়ে আছেন। রাজনীতির এই বাকবতলগুলো আমার কাছে মনে হয় বড়ই বিচিত্র। জয়শঙ্কর কিন্তু খালি হাতে আসেননি। তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ব্যক্তিগত চিঠি বা শোকবার্তা নিয়ে এসেছিলেন, যা তিনি সরাসরি তারেক রহমানের হাতে তুলে দেন।
এই চিঠি নিয়েও অনেক কথা হচ্ছে। চিঠিতে নাকি অতীতের কোনো তিক্ত অভিজ্ঞতার কথা নেই। যেমন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপির শাসন আমলে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের প্রশ্রয় দেয়া বা দশ ট্রাক অস্ত্রের ঘটনা, এসব কিছুই উল্লেখ করা হয়নি। আমার প্রশ্ন হচ্ছে, কেন হবে? এটি ছিল একটি শোক বার্তা, কোনো রাজনৈতিক অভিযোগপত্র নয়। ভারত এখানে চূড়ান্ত কূটনৈতিক শিষ্টাচারের পরিচয় দিয়েছে। তারা এই সুখের মুহূর্তটাকে কাজে লাগিয়ে বিএনপির সাথে একটা যোগাযোগের সেতু তৈরি করতে চেয়েছে। দেখুন, বৈঠকে জয়শঙ্কর খুব স্পষ্ট কিছু বার্তা দিয়ে গেছেন। তিনি বলেছেন, ভারত বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায়। তিনি আরও বলেছেন, একটি মর্যাদাপূর্ণ রাষ্ট্র হিসাবে ভারতের যা যা করণীয় তা তারা করবে, কিন্তু বাংলাদেশকেও দায়িত্বশীল আচরণ এই বিষয়ে করতে হবে। যদি বাংলাদেশ ব্যর্থ হয় তাহলে আমাদের পরিণতি পাকিস্তানের মতো হতে পারে। এমন একটি প্রচ্ছন্ন সতর্কবার্তাও নাকি ছিল তার সেই সময়কার বৈঠকের কথাবার্তায়। এখন প্রশ্ন হলো, এই যে তারেক রহমানের সাথে ভারতের যোগাযোগ, মোদির চিঠি হস্তান্তর, এসব দেখে কি আমরা নিশ্চিত সিদ্ধান্তে আসতে পারি যে ভারত আওয়ামী লীগকে একদমই ত্যাগ করেছে? যারা এমনটা ভাবছেন তারা হয়তো আবেগের বশবর্তী হয়ে ভাবছেন। আমাদের ইতিহাসের দিকে একটু তাকাতে হবে, কিন্তু তারা তাকাচ্ছেন না। ভারত এবং আওয়ামী লীগের সম্পর্ক কোনো সাময়িক সুবিধাবাদের উপর ভিত্তি করে গড়ে ওঠেনি। এই সম্পর্কের ভিত্তি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ। আমাদের স্বাধীনতা যুদ্ধে ভারতের যে অবদান, যে রক্ত তারা দিয়েছে, তা ভারত বা আওয়ামী লীগ কেউই কিন্তু কোনোভাবে অস্বীকার করতে পারবে না। তাছাড়া বর্তমানে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ অনেক নেতা ভারতেই অবস্থান করছেন। ভারতের সব রাজনৈতিক দল, তা সে বিজেপি হোক বা কংগ্রেস, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে কিন্তু একমত। সেখানে তার নিরাপত্তার কোনো কমতি নেই। যদি ভারত সত্যি আওয়ামী লীগ থেকে মুখ ফিরিয়ে নিত, তাহলে শেখ হাসিনার অবস্থান সেখানে এত সুদৃঢ় কোনোভাবেই হতো না। আসলে ভারত যা করছে তা হলো রিয়েল পলিটিক্স বা বাস্তববাদী রাজনীতি। তারা দেখছে বাংলাদেশে এই মুহূর্তে ক্ষমতার বাতাস প্রকৃতপক্ষে কোন দিকে বইছে। তারা দেখছে বিএনপি একটি বড় রাজনৈতিক শক্তি এবং ভবিষ্যতে ক্ষমতায় আসার সম্ভাবনা তাদেরই বেশি। তাই নিজেদের জাতীয় স্বার্থেই তারা বিএনপির সাথে একটা কার্যকরী সম্পর্ক তৈরি করতে চাইছে।
এর মানে এই নয় যে তারা পুরনো বন্ধুকে ফেলে দিচ্ছে, বরং তারা সব পক্ষের সাথেই একটা যোগাযোগের রাস্তা খোলা রাখছে, যাতে বাংলাদেশে যেই ক্ষমতায় আসুক ভারতের স্বার্থ অক্ষুণ্ণ থাকে। আগামী বারোই ফেব্রুয়ারির যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে তা নিয়েও কিন্তু ধোঁয়াশা কাটেনি। নির্বাচন কি আদৌ হবে নাকি সময় আরো গড়াবে? রাজনীতির মাঠের কিছু গুরুত্বপূর্ণ খেলোয়াড় যারা সাধারণত সব সরকারের আমলেই সুবিধাজনক অবস্থানে থাকেন, তাদের কেউ কেউ এবার নির্বাচনে অংশ নিচ্ছেন না। যেমন আনোয়ার হোসেন মঞ্জুর মতো প্রভাবশালী ব্যক্তিরা সরে দাঁড়িয়েছেন। এদিকে আমেরিকার নতুন রাষ্ট্রদূত ঢাকায় আসছেন। সব মিলিয়ে মনে হচ্ছে পর্দার আড়ালে এখনো অনেক সমঝোতা বা দর কষাকষি বাকি আছে। তাই যারা আওয়ামী লীগের সমর্থক তাদের উদ্দেশ্যে বলবো, গুজবে কান দিয়ে হতাশ হওয়ার এখানে কিছু নেই। রাজনীতিতে শেষ কথা বলে কোনো কিছু নেই। আজ যে পরিস্থিতি দেখছেন কাল সকালে তা বদলে যেতে পারে। আর যারা পরিবর্তনের স্বপ্ন দেখছেন তাদেরও অতিরিক্ত আত্মবিশ্বাস হওয়ার এখানে কোনো ধরনের সুযোগ নেই, কারণ ভূ রাজনীতির সমীকরণ খুব জটিল। এখানে কেউ কারো স্থায়ী বন্ধু নয়, আবার স্থায়ী শত্রুও নয়। স্বার্থই এখানে একমাত্র ধ্রুবক। আমরা সাধারণ জনগণ শুধু চাই একটি স্থিতিশীল বাংলাদেশ। আমাদের চাওয়া খুব সামান্য, নিরাপদে বেঁচে থাকা, দুমুঠো ডাল ভাত খাওয়া এবং রাতে একটু শান্তিতে ঘুমানো। তাই চোখ কান খোলা রাখুন, পরিস্থিতি পর্যবেক্ষণ করুন। কারো মুখের কথায় উত্তেজিত না হয়ে নিজের বিবেক এবং বুদ্ধি দিয়ে সত্যটা বোঝার চেষ্টা করুন। যা শুনবেন তাই বিশ্বাস করবেন না, খবরের পেছনের খবরটা খোঁজার চেষ্টা করবেন। এখনকার মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।